হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, alif haque ar pritibi welcome. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো ঘুম থেকে উঠে গেলাম আজকে, চিন্তা করা যায়, চিন্তা করলাম সরি কি করা যায় কি করা যায়, ফাইনালি ডিসিশন নিলাম আমার বাবার সাথে prank করব, কিন্তু কি নিয়ে prank করব চিন্তা করতেছি। হুম হ্যাঁ, ওকে ভয় লাগানোর prank করবো। ও এখন স্কুল থেকে আসবে, এখন বিকাল হয়ে গেছে। সো স্কুল থেকে আসার সাথে সাথে আর বেশিক্ষণ নেই, যে কোনো সময় এসে যেতে পারে। ও আসার সাথে সাথে ওর সাথে করবো prank। তা হচ্ছে কিসের ভয় লাগানোর prank। ও আসবে, ওকে আমি ভয় লাগাই দিব। দেখি আজকে ওকে আমি prank করে হারাবো, আপনারা সাথে থাকবেন। গাইস আয়াত এসে গেছে, এখন তাড়াতাড়ি চলেন, ও আস্তে আস্তে আমরা এখন ওকে ভয় লাগাবো। এদিকে আসুক, সাথে সাথে ওকে ভয় লাগাবো। Ready start.
এখন স্কুল থেকে আসছে, এখন এরকম করো।
দেখছেন গাইস, আমি আপনাদেরকে বলি,
গাইস আপনারা বলুন না আমার সাথে এরকম prank
আয়াত এদিকে আসো। যাক,
তুমি এরকম কেন করছো?
আমি কি এরকম করছি তুমি বলো তো দেখি। তুমি স্কুল থেকে আসছো, আমি আগে থেকে সবাইকে বলে গেছি তুমি প্রতিবার আমার সাথে prank করো, আজকে তোমার সাথে আমি prank করবো এবং তোমাকে আমি আজকে ভয় লাগাবো, তাই তোমাকে ভয় লাগাইছি আজকে। তুমি prank আজকে তোমার সাথে আজ ভালো লাগে না আজ তো তুমি হয়রান হয়ে গেছো।
এগুলো আমার থেকে ভালো লাগে না। আমি স্কুল থেকে আসছি, আমি হয়রানি গেছি তো।
তুমি আমার সাথে কতদিন আগে একটা prank, আপনারা দেখে নেই প্র্যাঙ্কটা, ও আমার সাথে এটা করছিল কতদিন আগে, হচ্ছে ও পড়ে গেছিল চেয়ার থেকে পড়ে, আমাকে ভয় দেখাইছিল যে ও পড়ে গেছে। তো তুমি যখন prank করবে তোমার prank গুলো ঠিক আছে, আমি prank করলে দোষ কেন, এমন কেন হবে? আমিও করছি prank, সমান সমান আজকে তোমার সাথে করে ফেলছি। যাক ওইসব বাদ দাও, তুমি একেবারে আমার থেকেও আমার থেকেও এমন ভালো লাগে না, যেমন কি স্কুল থেকে আসছে মহাভারত শুদ্ধ করে এসে গেছে, ও যেভাবে বলতেছে।
আমার থেকে এরকম ভালো লাগে না। আমি এখন স্কুল থেকে আসছি, পরীক্ষা দিয়ে আসছি, দেখি
পরীক্ষা দিয়ে আসছে, পরীক্ষা কেমন হয়েছে সবাইকে বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? প্রশ্ন আমি দেখবো তো এখন, দেখাও না আমাকে সবাইকে, দাও দেখি, দেখি ওর প্রশ্ন কেমন হয়েছে।
দেখো
প্রশ্ন তো নিয়ে আসে, দুই পাশের মধ্যে দুই সাইডের মধ্যে আছে না এরকম প্রশ্ন।
হুম
আচ্ছা ঠিক আছে বুঝছি, প্রশ্ন তো খুব ইজি আসছে, লিখছো কিনা বাকি দেখা যাবে, আজকে তোমার থেকে নিব সেগুলো সবগুলো একটু পর জিজ্ঞেস করবো। যাক অসুবিধা, চেহারা দেখে লাগতেছে ওর ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হলে হয়েছে। কিন্তু আজকে তোমাকে আমি বই লাগাই দিছি, তোমার প্র্যাঙ্কের ইটকা জবাব পাত্তারছে যেটা বলে সেরকম করে দিয়ে ফেলছি আজকে। যাক অসুবিধা নাই। আয়াত এখন যাই হোক, যাও এখন এসে গেছো যখন, আচ্ছা যাও তুমি ফ্রেশ আপ হয়ে নাও, যাও যাও যাও, রেখে আসো এটা, ওইটাকে রাখবে। বাচ্চারা এমন একটা যে মানে স্কুল থেকে আসবে কিন্তু এসব জিনিস ঠিক করে রাখতে কথা ওদের থেকে মনে থাকবে না, বলে যাবে। তো বড়রা রাখবে সবসময়, ওদের থেকে ওদের দায়িত্ববোধ হওয়া দরকার, ওরা ওদের জিনিস রাখবে না। তুমি তোমার জিনিসটা রেখে আসো। যাক আলহামদুলিল্লাহ আজকে ভালো লেগেছে ওর সাথে প্র্যাঙ্কটা করে। এখন আর কি বলবো আপনাদেরকে, মানে আস্তে আস্তে শেষ। কারণ হচ্ছে আমি যেটা করছিলাম কতদিন আগে বলতো আমার সাথে করছিল, prank করছিল, আপনি তো দেখছেনই সেটা। তো এখন আমিও প্র্যাঙ্কটা করে ফেলছি যাক ওর সাথে, এবং ভালো লেগেছে। এবং সবার থেকে যদি ভিডিওটি ভালো লাগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।
পৃথিবী।